চিতল কত করে?
চিতল কেজি 1800 টাকা, 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি চিতল। আর এই এটা কত? 1600 টাকা এই চিংড়ি।
ভিডিও মোটা করা দরকার।
আর এটা কত করে ভাই? বাইম কত করে?
বাইম কেজি 1600 টাকা।
1600 টাকা।
এটা জেতা স্যার, এখনো তাজা আছে মনে হয়।
আর এই বাইলা কত করে?
বাইলা স্যার একদম রাখা যাবে 1200 টাকা কেজি।
1200 টাকা।
এসব মাওয়ার মাছ স্যার।
মাওয়ার।
এই ইলিশ মাছ দেখেন একবার তাজা, ছোট মানে তাজা কি দেখছেন?
ছোট ছোট ইলিশ। ইলিশ কত করে? হ্যাঁ, কত করে?
ইলিশ স্যার একদম 1400 টাকা কেজি রাখতে পারবো।
1400 টাকা। আর এখানে কি ট্যাংরা আর ইয়ে গুলশা?
হ্যাঁ, নদীর মাছ।
আর চিংড়ি সব মিশানো?
জি জি, সব মিক্স।
এটা কত করে?
এটা কেজি নিতে পারবেন একদম 1200 টাকা কেজি।
1200 টাকা একদম।
জি। আবার এই যে কালীবাউস আছে,
আর এই কালীবাউস কত?
কালীবাউস একদম 800 টাকা কেজি রাখা যাবে।
800 টাকা কেজি। দেশি?
দেশি। এখানে আল্লাহর রহমতে যা দেখেন সবই দেশি, নলাটা পর্যন্ত দেশি স্যার।
সব দেশি। হ্যাঁ, এটা কত করে?
এটা কেজি একদম 800 টাকা।
কাসকি?
না, এটা ফুলচুরি মাছ।
ফুলছুরি?
এটা পাইবেন আর কয়েকদিন।
800 টাকা। ও। আর ওই যে রিঠা মাছ কত?
রিঠা কেজি একদম 1400 টাকা রাখা যাবে, সব জ্যান্ত দেখছেন?
সব জ্যান্ত রিঠা 1400 টাকা।
বাইম কেজি 1600 টাকা।
আর এই কই মাছ কত করে?
কই মাছটি সব ঠিকা।
ঠিকা কত?
কই মাছগুলো সব ঠিকা নিলে সব 4-4 হাজার টাকা রাখবে।
দেশি?
দেশি মানে অরিজিনাল। এই দেখেন কাঁচা হলুদ।
কইগুলো বড় বড় কই, সব ঠিকা নিলে 4000 টাকা। হ্যাঁ।
দেখছেন?
4000 টাকা। দুইটা ইয়ে আছে, শোল মাছ। শোল কত করে?
শোল এক একটা 1.5 কেজি সাইজ।
কত?
এগুলা 1200 টাকা কেজি রাখা যাবে।
1200 টাকা কেজি। এই গুলশা কত করে ভাই?
700, 800।
700 টাকা, 800 টাকা।
দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা। চাষের?
দেশি।
চাষের না। আর এই টাটকিনা কত? 700 টাকা। 700 টাকা টাটকিনা। এটাও কি দেশি? সব দেশি। পুঁটি? পুঁটি 500 টাকা। বড় বড় দুই চার তেলাপিয়া আছে। তেলাপিয়া কত করে ভাই? 300 টাকা কেজি তেলাপিয়া। দেশি তেলাপিয়া, সবই দেশি। আর এই বোয়াল দুইটা? 1000 টাকা বোয়ালের কেজি। নদীর বোয়াল।